নতুন করে প্রেম খোঁজো না নতুন করে নিজেকে খোঁজো কারণ এই এই জেনারেশন না ওই অনেকটা সুইসাইড প্রবণ হয়ে গেছে ভালোবাসে বাঁচার জন্য ভালোবাসে কিন্তু ভালোবাসাটা ব্রেকআপ হয় মরার জন্য প্রত্যেকটা সম্পর্ক ব্রেকআপের পর হাত কাটবে পা কাটবে এই করবে সেই করবে কত কি করে আমার বক্তব্য একটাই বস নিজেকে তৈরি করো নিজের জন্য বাঁচো যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জন্য কোনোদিন আসবে আর যে জিনিস একবার তোমাকে ছেড়ে চলে যায় তার দিকে জীবনে তাকাতে নেই কারণ কথায় আছে যেদিন তুমি হেসেছিলে সেদিন আমি কেঁদেছিলাম তুমি হেসেছিলে সেদিন তোমার জন্য আমি কেঁদেছিলাম আর আজ আমি একা নই আমরা সবাই মিলে হাসি একসাথে আর তুমি সেখানে বসে কাঁদো তাই একটাই কথা বলবো নিজেকে তৈরি করো আগে কারণ এ জীবন আমাদের বাবা মায়ের দেওয়া আর ঈশ্বরের দেওয়া তার দেওয়া নয় যে তোমায় মাছ মাঝপথে ছেড়ে চলে গেছে তাই কি বলেছি নতুন করে প্রেম খোঁজো না নতুন করে নিজেকে খোঁজো কারণ এই এই জেনারেশন না ওই অনেকটা সুইসাইড প্রবণ হয়ে গেছে ভালোবাসে বাঁচার জন্য ভালোবাসে কিন্তু ভালোবাসাটা ব্রেকআপ হয় মরার জন্য প্রত্যেকটা সম্পর্ক ব্রেকআপের পর হাত কাটবে পা কাটবে এই করবে সেই করবে কত কি করে আমার বক্তব্য একটাই বস নিজেকে তৈরি করো নিজের জন্য বাঁচো যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জন্য কোনোদিন আসেনি আর যে জিনিস একবার তোমাকে ছেড়ে চলে যায় তার দিকে জীবনে তাকাতে নেই কারণ কথায় আছে সেদিন তুমি হেসেছিলে সেদিন আমি কেঁদেছিলাম যেদিন সেদিন তোমার জন্য আমি কেঁদেছিলাম আর আজ আমি একা নই আমরা সবাই মিলে হাসি একসাথে আর তুমি সেখানে বসে কাঁদো তাই একটাই কথা বলবো নিজেকে তৈরি করো আগে কারণ এ জীবন আমাদের বাবা মায়ের দেওয়া আর ঈশ্বরের দেওয়া তার দেওয়া নয় যে তোমায় মাছ পথে ছেড়ে চলে গেছে তাই কি বলেছি নতুন করে প্রেম খুঁজো না নতুন করে নিজেকে খোঁজো কারণ এই এই জেনারেশন না ওই অনেকটা সুইসাইড হয়ে গেছে ভালোবাসে বাঁচার জন্য ভালোবাসে কিন্তু ভালোবাসাটা ব্রেকআপ হয় মরার জন্য প্রত্যেকটা সম্পর্ক ব্রেকআপের পর হাত কাটবে পা কাটবে এই করবে সেই করবে কত কি করে আমার বক্তব্য একটাই বস নিজেকে তৈরি করো নিজের জন্য বাঁচো যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জন্য কোনোদিন আসেনি আর যে জিনিস একবার তোমাকে ছেড়ে চলে যায় তার দিকে জীবনে তাকাতে নেই কারণ কথায় আছে যেদিন তুমি হেসেছিলে সেদিন আমি কেঁদেছিলাম যেদিন সেদিন তোমার জন্য আমি কেঁদেছিলাম আর আজ আমি একা নই আমরা সবাই মিলে হাসি একসাথে আর তুমি সেখানে বসে কাঁদো তাই একটাই কথা বলবো নিজেকে তৈরি করো আগে কারণ এ জীবন আমাদের বাবা মায়ের দেওয়া আর ঈশ্বরের দেওয়া তার দেওয়া নয় যে তোমায় মাছ পথে ছেড়ে চলে গেছে তাই কি বলেছি